বিজেপির মধ্যে মারামারি হচ্ছে, তৃণমূল বিজেপির মধ্যে মারামারি হচ্ছে না, ভাগাভাগি নিয়ে মারামারি হচ্ছে। গরু পাচারের টাকা, তোলাবাজির টাকা, 100 দিনের কাজের টাকা, রেশনের দুর্নীতির টাকা, ঘরের টাকা, আবাস যোজনার টাকা। আর এখন মারা যাচ্ছে। এখানে তো বলবেন তৃণমূল মারা যাচ্ছে, আর নাহলে বলবে বিজেপি আর তৃণমূলের ঝামেলা হচ্ছে, আর তারও পরে বলবে হিন্দু মুসলমানকে মারছে, মুসলমান হিন্দুকে মারছে, আদিবাসী অনাদিবাসীকে মারছে, অনাদিবাসী আদিবাসীকে মারছে। তাহলে কি হলো? গোটা দেশে কি চলছে? এটা নতুন না। লুটের রাজত্ব হলে প্রথমে আপনার শ্রমের টাকা চুরি করে, হাড় ভাঙা খাটুনির টাকা, ওই যে বলছিল scheme worker, mid day meal, ICDS, পিএইচইতে কাজ করছে মাস্টার রোলে। যে কোনো সরকারি অফিসে চলে যান, পার্মানেন্ট চাকরি নেই। থানায় চলে যান, কটা পার্মানেন্ট পুলিশ আছে আর কটা সিভিক ভলেন্টিয়ার আছে। তার মানে সরকার কি করছে? অত টাকা মাইনে দিয়ে দেব না, কম টাকায় কাজ করাবো। এটাই তো কন্ট্রাক্ট, মানে তো এটাই, ঠিকা মানে তো এটাই। আর যে ঠিকা পাটটা নেবে, সে ঠিকার জন্য কিছুটা কাটমানি দেবে। এখান থেকে কাটমানি শুরু, তারপরে টেন্ডার। এখন বামফ্রন্টের আমলে ব্রিজ তৈরি হয়েছিল, আর এখন কি হচ্ছে দেখবেন, যে কোনো রাস্তায় যান, ব্রিজের বোর্ড লাগিয়ে রেখে দিয়েছে, এটা দুর্বল সেতু, এখানে ভারী গাড়ি যাবে না। আরে সরকার মজবুত হলো আর ব্রিজটা দুর্বল হয়ে গেল, এই বাড়ি পড়ে গেল না? শতরূপের, ও ভালো জানে, কলকাতায় জলা বুজিয়ে বাড়ি হচ্ছে, পুকুর, নদী, নদী থেকে বালি চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, একটা লুটের রাজত্ব। তাহলে শ্রমের চুরি করতে গিয়ে, শ্রমের দাম চুরি করতে গিয়ে পরে প্রকৃতির মাল চুরি করে। ওটা মনে করে বাপের টাকা, বাপের মাল। তাহলে আমাদের পাহাড়, নদী, নালা, পর্বত, টিলা, আমাদের ঝর্ণা, আমাদের বাঁধের জমি, আমাদের নদীর পাড়, এই সব লুট হচ্ছে। আর সেই লুটের টাকা দেখিয়ে বলছে কত বৈভব। ওই যে জনজোয়ার করেছিল না, তাঁবু খাটিয়ে, এয়ার কন্ডিশন বাস লাগিয়ে, হেলিকপ্টার নিয়ে, প্লেন নিয়ে ভোটের সময় ঘোরাঘুরি করে না? আর যখন আমরা বলি এই হেলিকপ্টার নিয়ে ঘুরছে, গত বিধানসভা ভোটের আগে মমতা বলল তোমাদেরও হবে। ওই যে মিনিবাসের পেছনে লেখা থাকে না, হ্যাঁ, দেখলে হয়, কি বলে? হ্যাঁ, হিংসা করো না, তোমারও হবে। বললো মালদা থেকে হেলিকপ্টার সার্ভিস চালু করে দিয়েছি, করে দিয়েছিল না? কোচবিহার থেকে হেলিকপ্টার সার্ভিস চালু করে দিয়েছি, কোথায় গেল? যে ভোট হয়ে গেল, ওই যে চিটফান্ডের সময় মমতা বলেছিল যা গেছে তা গেছে।